আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা অনেকেই কম্পিউটার উইন্ডোজ দেওয়ার পরে বিজয় বাহান্নটা আপনাদের কম্পিউটার খুবই গুরুত্বপূর্ণ, কেননা বাংলা লেখার জন্য ফটোশপ ইলাস্ট্রেটর কাজ করার জন্য আমাদের বিজয় বাহান্নটা খুবই দরকার। তো বিজয় বাহান্নটা আমরা কীভাবে ইনস্টল করব? তো ইনস্টল করার মধ্যে আমাদের একটা প্রবলেম সবথেকে বেশি হয়ে থাকে। তো সেই প্রবলেমটা কি, আমরা যখন ইনস্টল করব তখন আমাদের এরকম একটা পপ আপ আসে, হ্যাঁ। তো এই পপ আপ থেকে আমরা প্রবলেম সলভিংটা কীভাবে করব একদম ইজিলিভাবে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই বিজয় বাহান্ন যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারটাও আমি আপনাদেরকে দিয়ে দিব। তো ওকে, এখানে দেখতে পাচ্ছি আমরা যে এখানে যে সেট আপ করার আগে এনইটি মানে ফ্রেমওয়ার্ক যেটা আছে ভার্সন থ্রি পয়েন্ট ফাইভ, হ্যাঁ। তো অনেকে ইয়েস অপশনে ক্লিক করলে দেখা যাচ্ছে আমাদেরকে কোথায় নিয়ে যায়, এই যে দেখেন ফ্রেমওয়ার্ক যেটা আছে এটা কিন্তু আপডেটটা, হ্যাঁ। তো এটা যদি আমরা ডাউনলোড করি তো এখান থেকে কিন্তু আমাদের অনেক সময় হয় না। তো আমরা কীভাবে কি করব কাজটাকে, তো সর্বপ্রথম আমার পিসিতে চলে যাব, সার্চ ভার্সন অপশনে চলে যাব। যাওয়ার পরে আমরা এখানে ক্লিক করব কন্ট্রোল প্যানেল, হ্যাঁ, কন্ট্রোল প্যানেল লিখে সার্চ দিব। তো এই দেখেন কন্ট্রোল প্যানেল লিখে সার্চ দেওয়ার সাথে সাথে চলে আসছে কন্ট্রোল প্যানেল। তো কন্ট্রোল প্যানেল চলে আসার পরে এইখানে দেখেন একটা প্রোগ্রাম নামের একটা অপশন আছে। তারপরে এই যে এইখান থেকে দেখব turn Windows feature on or off, এই অপশনে ক্লিক করব। ক্লিক করলে দেখেন এরকম কিন্তু এক অপশনগুলো চলে আসবে আমাদের সামনে। তো এই অপশন থেকে দেখেন এখানে একটা অপশন দেখতে পারে পাচ্ছি আমরা যে টিক চিহ্নটা আমরা দিয়ে দিব, দিয়ে দিয়ে আমরা এখানে ওকে অপশনে ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে দেখেন অটোমেটিকলিভাবে কাজ করছে। তারপরে এখান থেকে আমরা লেট উইন্ডোজ আপডেট ডাউনলোড যেটা আছে এখানে ক্লিক করব। তারপরে হচ্ছে আপনার ইন্টারনেটের উপরেই মূলত হচ্ছে কতটুকু স্পিডে ডাউনলোড হবে, তো আমরা একটু অপেক্ষা করব। তো এটা ডাউনলোড কিন্তু হচ্ছে ফ্রেমওয়ার্কটা। জি, ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে, আরেকটু বাকি আছে ফ্রেমওয়ার্কটা। তো এটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা আবার ওপেন করব। তো আমাদের যেই প্রবলেমটা হয়েছিল সেই প্রবলেমটা কিন্তু আমাদের কি হবে না। তো আমরা যারা বিজয় বাহান্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমরা কম্পিউটারে ডিজাইন করতে গেলে আমাদের বিজয় বাহান্নটা খুবই দরকার পড়ে। ওকে, তো এটা আমাদের সম্পূর্ণ ডাউনলোড হতে আরেকটু সময় লাগবে। তো এটা ডাউনলোডটা ওকে হবে। তো এটা হচ্ছে ডাউনলোডটা হচ্ছে যাদের পিসিতে ইন্টারনেটের স্পিডের উপরে মূলত ডাউনলোডের স্পিডটা, হ্যাঁ, কতটুকু আপনার ডাউনলোডটা হবে। তো এই প্রবলেমটা কিন্তু আমরা প্রায় অনেকেই এই সমস্যায় পড়ি। তো এই সমস্যায় পড়ার কারণে দেখা যাচ্ছে আমরা আমাদের পিসিতে বিজয় বাহান্নটাকে ইনস্টল করতে পারি না। আর বিজয় বাহান্নটা যেটা আছে এটার কিটাও আমি আপনাদেরকে দিয়ে দিব, যেটা কিনা আপনারা লাইসেন্স মানে ওকে করে নিতে পারবেন একদম প্রোটা, যেকে ওইটাও আমি প্রোটা দিয়ে দিব লাইসেন্স কি আপনাদেরকে। তো এখানে অ্যাপ্লাইং চেঞ্জ অপশনটা মানে অটোমেটিক্যালিভাবে চেঞ্জ হচ্ছে।
তো এখানে আমরা একটু অপেক্ষা করব, এটা সম্পূর্ণটা হয়ে গেলে এই তো আমাদের প্রায় তো এখান থেকে রিকোয়েস্ট চেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু কমপ্লিট দেখাচ্ছে। ওকে, তো এরকম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে ক্লোজ অপশন আমরা ক্লিক করব, তারপর এখানে সব কিছু ডিলিট করে দেবো। তো আমরা আবার আগের অবস্থায় চলে আসবো। তো এখান থেকে আমরা আবার সফটওয়্যারটা কী করবো, ইনস্টল করব। সফটওয়্যারটা ইনস্টল করব। দেখেন এখন কিন্তু আমাদের কি আসবে না, ওই যে পপ আপটা যে আগে আসছিল সেই পপ আপটা কিন্তু কি আসলো না আমাদের এখানে। তারপর নেক্সট অপশনে ক্লিক করব, আগে যেভাবে সফটওয়্যার ইনস্টল করি সেটাই। তো এখানে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে এভরিওয়ান আর একটা হচ্ছে জাস্ট মি। আপনি কি নিজে ব্যবহার করবেন না আপনি আরও অনেকেই ইউজ করবেন, তো সেটাই এখানে দেখাচ্ছে। যেহেতু আমি জাস্ট মি মানে শুধু আমি একা, তো এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করলাম। তারপর সেখানে এগ্রি অপশনে ক্লিক করব, নেক্সট অপশনে ক্লিক করব, তারপরে যেখানে নেক্সট আবার ক্লিক করব। তো এখান থেকে আমাদের একটা পপ আপ আসবে, তো অবশ্যই এখান থেকে ইয়েস অপশন আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এই যে এরকম বিজয় বাউন্ন সাকসেসফুল, হ্যাঁ ক্লোজ। তো এখন কথা হচ্ছে আমাদের কিন্তু বিজয় বাউন্নটা কি ওপেন হয়ে গেছে। তো এটাকে আমরা কিটা কীভাবে দেবো, হ্যাঁ এই যে দেখেন বিজয় বাউন্নটা এই কিটা যে কীভাবে বসাইতে হবে, তো সেটা একটু আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে এই কিটা কীভাবে বসাবেন তো সেটা দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে। এটার জন্য আমরা চলে যাব এখান থেকে আমরা বিজয় বাউন্নটা ওপেন করব। বিজয় বাউন্নটা ওপেন করার সাথে সাথে এই যে এরকমভাবে ফ্রেমওয়ার্কভাবে কি আমাদেরকে রেজিস্ট্রেশন করতে বলতেছে। তো এই অবশ্যই অনেকে আপনারা অনলাইন থেকে পাবেন, কিন্তু এই কিটা কিন্তু পাবেন না। তো এই সফটওয়্যারের কিটাই হচ্ছে সবথেকে মেন। এই কিটা না বসাইলে আপনি বিজয় বাউন্নটা ইউজ করতে পারবেন, করতে পারবেন এরকম না, কিন্তু বেশি দিন ইউজ করতে পারবেন না। তো এই সফটওয়্যার আমি আপনাদেরকে দিয়ে দিব জিপ ফাইল, আপনারা আনজিপ করে নেবেন। আর এই কিটা অবশ্যই এই সফটওয়্যারে থাকবে আপনাদের, ঠিক আছে? এটা সবথেকে ইজি। তো আমি উইন্ডোজ দিলাম পিসিতে, তো একটা প্রবলেম প্রবলেম পড়লাম। তো অনেকে ভাবলাম এই প্রবলেম থেকে অনেকেই সমস্যায় পড়ে। তো এই যে দেখেন বিজয় বাউন্নটা অলরেডি হয়ে গেছে। যাই হোক, এই আজকে এই পর্যন্তই। আর মেনলি হচ্ছে আমাদের নতুন নতুন কিছু ভিডিও আসবে, আপনাদেরকে অবশ্যই যে যে প্রবলেমগুলো ফেস করি এবং আমি যে যে বিষয়গুলো ইউজ করে থাকি। তো এই যে এখন আমরা এখান থেকে বাংলা ইজিলিভাবে আমরা কাজ করতে পারবো বা বাংলা লিখতে পারবো আমরা, যে যে কোথাও আমরা বাংলা কি টাইপ করতে পারবো। ওকে, তো এই তো ছিল আজকের এই পর্যন্ত ভিডিও। আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, আশা করব আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই নতুন নতুন অনেক ভিডিও আসবে আপনাদের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।